হারানো বা নষ্ট হয়ে যাওয়া জন্ম নিবন্ধন কার্ড উত্তোলন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটি হারিয়ে ফেলেছেন অথবা নষ্ট করে ফেলেছেন, আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটি আপনারা কিভাবে পুনরায় আপনারা পুনরুদ্ধার করবেন এবং রিপ্রিন্ট করবেন ইউনিয়ন পরিষদ থেকে, সেই তথ্যটা আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তো সেজন্য আপনাদেরকে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর আপনাদেরকে আমরা আজকে কয়েকটা প্রসেস বলে দিব, যেই প্রসেসগুলো ফলো করলে আপনি যেই কোনো একটা মাধ্যমে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি আপনি উদ্ধার করতে পারবেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা এই সংক্রান্ত কোনো আবেদন আমাদের মাধ্যমে করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যেই কোনোভাবে সহায়তা করার চেষ্টা করব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেনি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা চলে যাচ্ছি আজকের কার্যক্রমে। তো দর্শক, আপনাকে কম্পিউটার স্ক্রিনে অথবা মোবাইল স্ক্রিনে যেতে হবে। এখানে আসার পর আপনাকে চুজ করতে হবে যে যে কোনো একটি ব্রাউজার। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। এখানে আসার পর আপনাকে লিখতে হবে জাস্ট জন্ম নিবন্ধন। তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধনটা লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথেই হচ্ছে আমাদেরকে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে, আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে জন্ম নিবন্ধন। এখানে আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থা, জন্ম নিবন্ধন সনদ পূর্ণ মুদ্রণ। তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধন সনদ পূর্ণ মুদ্রণে ক্লিক করব। এখানে আসার পরে আপনার কাছ থেকে আপনার যে হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন কার্ড, সেই কার্ডের নাম্বারটি এখানে চাইবে। আপনি এখান থেকে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তবে এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, আপনাদের যাদের জন্ম নিবন্ধন কার্ডের কোনো তথ্য আপনাদের কাছে নেই অথবা ফটোকপি নেই, আপনারা কিন্তু আপনারাও কিন্তু উদ্ধার করতে পারবেন, সেটা আমরা ভিডিওর শেষে বলে দেব। তো এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার এখান থেকে জন্ম নিবন্ধনের যে নাম্বার, সেই নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। এটি হচ্ছে সতেরো ডিজিটের নাম্বার। এই নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। তো আপনি এখান থেকে জন্ম তারিখটা দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আমরা যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছি, এখান থেকে ক্যাপচা পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে ক্যাপচাটি পূরণ করে দিব। তো ক্যাপচা পূরণ পূরণ করার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে অনুসন্ধানে। আমরা জাস্ট এখান থেকে অনুসন্ধানে ক্লিক করব। তো আমরা অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে আমাদের যেই জন্ম নিবন্ধন কার্ডের তথ্য, সেই তথ্যগুলো দেখাবে। এই তথ্যগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে নির্বাচন করুন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে নির্বাচন করুন অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে একটি কনফার্মেশন নোটিফিকেশন চাইবে, আপনি জাস্ট এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে পিতা, মাতা, নিজ, পিতামহ, অর্থাৎ আবেদনকারী যে তার এখান থেকে তথ্যটা দিতে হবে। তো এখানে আপনাদেরকে আরেকটা তথ্য, উল্লেখ্য তথ্য বলে রাখি, সেটা হচ্ছে আপনারা জন্ম নিবন্ধন করার সময় যেই আবেদনপত্রে নাম্বারটি ব্যবহার করেছিলেন, অর্থাৎ যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনাদের বাধ্যতামূলক লাগবে। তো এটা আমরা লাস্ট যে প্রসেসটা বলবো সেখানেও লাগবে এবং এখন যে প্রসেসটা দেখাচ্ছি এখানেও লাগবে। অতএব আপনারা আপনাদের যেই মোবাইল নাম্বারটি দিয়ে জন্ম নিবন্ধন কার্ডের আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি বাধ্যতামূলক আপনাদেরকে রাখতে হবে কাছে। এজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখন আপনারা এই অবস্থানে আসার পরে আপনাকে এখান থেকে নিজ দিয়ে দিবেন। এখান থেকে নিজ দেওয়ার পরে হচ্ছে আপনার নামটি এখানে শো করবে। আর যদি নিজ না দিতে চান তাহলে পিতা অবলিক মাতা দিতে পারেন, কিন্তু অন্য কারো তথ্য যদি এখানে আপনারা যুক্ত করেন তাহলে সাথে সাথে দেখতে পাবেন এখানে আপনাদের কাছ থেকে এনআইডি চাবে এবং অন্যান্য তথ্য চাবে। তো সেগুলোতে আমরা যাব না, আমরা জাস্ট সেখান থেকে যেটা করবো সেটা হচ্ছে এখানে এই তথ্যটা দেখাবে। তবে আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন এই আবেদন করবেন, আবেদন করার সাথে সাথে হচ্ছে আপনাদের নাম্বারটা দেখাবে, কিন্তু এখানে কোনো ওটিপি বা আপনার কাছে কোনো তথ্য চাওয়া হবে না, কিন্তু আপনার কাছ থেকে নাম্বারটি চাওয়া হইতে পারে আপনার ইউনিয়ন পরিষদে, তবে সেটা চাওয়ার পসিবিলিটি খুব কম, না চাওয়ার সম্ভাবনা বেশি। যদি তাদের কনফার্মেশন করার প্রয়োজন হয়, আপনাকে আইডেন্টিফাই করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা আপনার কাছ থেকে নাম্বারটি চাইতে পারে। আর যদি তাদের আইডেন্টিফাই করার কোনো প্রয়োজন না হয় তাহলে কিন্তু তারা এই তথ্যটা চাইবে না। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে আমাদের সাবমিট অপশনে। আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা জন্ম নিবন্ধন আবেদন করার যেই একটা তথ্য পেয়ে থাকি, তো আমরা এই জায়গাটাতে আসার পরে আমরা এখানে যে আবেদনপত্রের নাম্বারটি দেখতে পাচ্ছি, এই নাম্বারটি দিয়ে আমরা ইউনিয়ন পরিষদে যদি আমরা এটা জমা দিই তাহলে কিন্তু তারা আপনাদেরকে আপনার যে হারিয়ে যাওয়া জন্ম নিবন্ধন কার্ড সেটি আপনাকে পুনরুদ্ধার করে দিবে। তো এটি হচ্ছে প্রসেস। ওর এরপর হচ্ছে আরেকটি প্রসেস রয়েছে, সেটি হচ্ছে আপনারা যদি আপনাদের কাছে কোনো তথ্য না থেকে থাকে তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার পিতা এবং মাতার জন্ম নিবন্ধন কার্ড থাকলে সেই কার্ডের একটি ফটোকপি নিয়ে আপনারা ইউনিয়ন পরিষদে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে হচ্ছে তারা আপনার পিতা এবং মাতার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে সার্চ করে আপনার এই কার্ডটি বের করে দিতে পারবে। আপনি যদি ওয়ার্ড কাউন্সিলর হন তাহলে আপনি ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর অফিসে যাবেন, আর যদি ইউনিয়ন পরিষদ হন তাহলে যাবেন, আর যদি পৌরসভা অঞ্চলের হয়ে থাকেন তাহলে আপনি পৌরসভা অফিসে যেয়ে আপনি কিন্তু আপনার এই জন্ম নিবন্ধন কার্ডটি পুনরুদ্ধার করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে জন্ম নিবন্ধন কার্ড পুনরুদ্ধার করার তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি ফলো সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।